তেহারি রান্নায় আমি কখনো প্যাকেট মশলা ব্যবহার করি না, ঘরে থাকা মশলা দিয়েই এই তেহারি মশলাটা তৈরি করে তারপর তেহারি রান্না করি। আর আমার কাছে মনে হয় এইভাবেই তেহারির স্বাদটা বেশি আসে। তো আজকে আপনাদেরকে ঘরোয়া মশলায় একদম পারফেক্টভাবে চিকেন তেহারি তৈরি করে দেখাবো। আর এভাবে চিকেন তেহারি তৈরি করলে অনেক বেশি স্বাদ হয় খেতে। আর আমি কিন্তু এখানে টক দইটা বাসাতেই তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণ গরম পানি আর তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ভিনেগার। পানিটা নেবেন এমন অবস্থায় যেন খুব বেশি গরম না হয়, আবার একদম ঠান্ডাও না হয়, একদম উষ্ণ গরম পানি নিতে হবে। তো এই যে কিছুক্ষণ রাখলেই কিন্তু এরকম একটা বাটার মিল্কের মতো তৈরি হয়ে যাবে। আর এটা দিয়েই কিন্তু তেহারি রান্নার স্বাদটা বেশি ভালো আসে। তো এখানে আমি 1.5 কেজি ওজনের একটা চিকেন নিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তেহারি যেহেতু রান্না করব তাই চিকেনের পিসগুলো ছোট রেখেছি। তো এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। তো সব কিছুকে ভালোভাবে মেখে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সরিষার তেল, তার সাথে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো এখন এই পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব 2টা বড় কালো এলাচ আর তার সাথে 5-6টার মতো সবুজ এলাচ দিয়ে দিলাম। দারুচিনির টুকরা দিয়ে দিলাম 1.5টার মতো, আর তার সাথে 9-10টার মতো দিয়ে দিলাম কালো গোলমরিচ আর লবঙ্গ দিয়েছি 4টা, 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে তারপর দিয়ে দিয়েছি। এখন সব গরম মশলা সহ পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। এরপর আমি এখানে 10-12টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পানি। তো পানি দেওয়ার পরে এখানে 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর তার সাথে 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে জয়ফল আর জয়ত্রী বাটা। এটা কিন্তু আমি পাটাতে বেটে নিয়েছি। আর তারপর কিন্তু এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল টক দইয়ের সাথে, তো সেই চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। তো চিকেন দেওয়ার পরে এখন নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। তারপর ঢাকনাটা দিয়ে দিব। আর এই ঢাকনা দেওয়ার ফলে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে আর পানি দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে আবার আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু রান্না করে নেব। তো চিকেনটা যখন মোটামুটি 80 ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিয়ে এই যে অবশিষ্ট পানিটা সেটাকে শুকিয়ে নিতে হবে। তো 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম কেওড়া জল। তো কেওড়া জল দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটা একটু টানিয়ে নিয়ে তারপর আমি এই চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে মশলাটা সেটা তো রয়ে গিয়েছে। এখন আমি এখানে পোলাও চাল দিয়ে দিলাম। তো আজকে আমি 2.5 পট থেকে কিছুটা কম পরিমাণে পোলাও চাল নিয়েছি, মানে 2.5 কাপের থেকে কিছু কম। তো এখন চালটা দিয়ে ভালোভাবে কিন্তু এই মশলার সাথে চালটাকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তো 2.5 কাপ থেকে যেহেতু কিছুটা কম নিয়েছি, আমি কিন্তু পানি দিয়েছি এখানে 4 কাপ থেকে কিছুটা কম পরিমাণে। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিয়েছি, ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চালটা 60 ভাগের মতো সেদ্ধ আছে। তো এই পর্যায়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, আর চিকেনগুলো দেওয়ার পরে একটু নেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় 15 মিনিটের জন্য দমে রেখে দিব। তো দমে রাখার আগে আমি এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর নিচে একটা তাওয়া দিয়ে দিব। তো এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও ভালোভাবে এই চিকেন তেহারিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু সব দিকে চালটা মোটামুটি ভালোভাবে ফুটে গিয়েছে। তো এবার আমি উপর থেকে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আর এই যে আরও 10 মিনিট পর দমে রেখে এই যে আমার চিকেন তেহারি কিন্তু একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।